এই যে ভাই 10 পিস 500 ভাই, মাত্র 10। এই যে ভাই 2025 সালের ধামাকা অফার নিয়ে এসেছি ভাই, 10 পিস 500 টাকা, 10 পিস 500 ভাই, কালারে কালারে মাল, ডিজাইনে ডিজাইনে মাল, 10 পিস 500 ভাই, জানতে নিবেন 10 পিস 500, 10 পিস, 10 পিস 500।
আচ্ছা আচ্ছা
আজকে নিবেন আর বেচবেন। ডিজিটাল কালামকারী সুতি যা এভরিথিং থ্রি পিসের জগতে সব আছে ভাই।
আচ্ছা, এগুলো আসে কোথা থেকে?
এগুলো ভাই নিজস্ব কোম্পানি। ওই দেখেন এই যে ভাই গাড়ি আমাদের, এই যে আমরা নিজেরা গাড়ি তৈরি করি, তারপরে এই যে মাল এতে কাটা করে কাটা করে বাস করে দেখেন, দেখা দেন ভাই।
আচ্ছা ওকে ওকে, নিলে দিবেন,
ভাই আমাদের এখানে সর্বনিম্ন 10 পিস নেবেন, 10 পিস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। দোকানের মধ্যে আমরা মাল এই গাউসিয়া মার্কেটে মাল সাপ্লাই দিচ্ছে, ওরা আমাদের কাছ থেকে নিয়ে দেখায়।
আপনারা সাপ্লাই দেন।
সাপোজ এই যেমন এই ডিজাইনটার 1 পেডি, 2 পেডি, 3 পেডি, এমন প্রতি 4 পেডি, প্রতি ডিজাইনে 10টা 20টা করে পেডি হয়।
আচ্ছা,
ওইলে এমন মনে করেন প্রতি দোকানে দোকানে 1 পেডি 2 পেডি করে নিয়ে ওরা আপনাদের কাছে গাউসিয়া মার্কেট থেকে 2 পিস 4 পিস 10 পিস করে সেল। এই যে ভাই দেখেন মাত্র 450 টাকা ভাই, 450 সম্পূর্ণ জামা ওনা মাত্র 450 জামা ওনা ডিজিটাল প্রিন্টের কাজ করা, প্লাস হলে সিকোয়েন্স কাজ করা, কিন্তু প্রতিটা জামায় ওনা প্লাস।
মাত্র 450 টাকায়। আচ্ছা
দেখেন ওনাটা দেখেন ভাই, ওনাটা মাথা নষ্টটা ওনা ভাই, মাথা নষ্টটা ওনা।
আচ্ছা, মাথা নষ্ট না।
দেখেন ভাই পুরো 5 হাতের ভিতরে ডিজিটাল প্রিন্টের উপরে আবার সিকোয়েন্সের কাজ করা, মাত্র ভাই 450 টাকা ভাই।
ওকে, আচ্ছা
ফুলগুলো যখন আলগা বলাইতে দিয়েছি ভাই, দেখেন মাত্র 450 ভাই, 450।
আচ্ছা আচ্ছা, 450 টাকা। ওকে, শুধু পাইকারি।
যারা পাইকারি নেবেন তারা খালি কল দিবেন, শুধু পাইকারি নিয়ে দিবেন তারা কল দিবেন।
আচ্ছা, এখন কি দেখাবেন?
খুচরা 1 পিস 2 পিস 5 পিসের জন্য কোনো কল দিয়ে ডিস্টার্ব করেন না ভাই। এই দেখেন এগুলো দেখেন পাকিস্তানি digital lown মাত্র 460 টাকা, Pakistani digital lown মাত্র 460 টাকা ভাই।
Pakistani digital lown. আচ্ছা, রংটা কি কালার দেখেন।
ভাই 100% গ্যারান্টি ভাই। আর দেখেন এই যে ভাই লেখা আছে প্রতিটা মালের গায়ে সিল আছে, এটা এক সঙ্গে মুড়তে মুড়ে টাকা রিটার্ন ডাইরেক্ট।
আচ্ছা, এর ওড়নাটাও থাকবে ফুল পাঁচাতে নামাজি ওড়না, তাই না?
এর ওন্নাটা ভাই ফুল 5 হাজার টাকা ওন্না, ফুল 5 হাজার না। এই দেখেন পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কালেকশন দেখাই যাচ্ছি।
ওকে ওকে, আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালেকশন হবো, ডিজাইন হবো, কালার হবো, বুঝছেন ভাই। আমরা কিন্তু খালি স্যাম্পলগুলো দেখা যাচ্ছে, বাকিটা আপনি এই স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারে ভিডিও কল দিবেন কিংবা আমাদের সাথে সংযোগ করবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
এই দেখেন ভাই বিশাল বড় মাল, পুরো এটা যে গুলজামা আছে না ভাই, গুলজামা না ভাই, মাত্র 460 টাকা পাকিস্তানি ডিজিটাল ভাই।
আচ্ছা, 460 টাকা।
তাই ওনারা দেখেন ভাই পুরো নামার জন্য 5 হাত
এখানে আমরা এক পিস করে দুই পিস করে স্যাম্পল দেখাচ্ছি, যারা নেবেন প্রিয় দর্শক যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারেই তো।
অবশ্যই ভাই।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই দেখেন এরপর কালামকারি ভাই, কালামকারি এই দেখেন এগুলো কিন্তু হাজার হাজার পিস ভাই, পেডিতে পেডিতে মাল ভাই, কালামকারি ভাই শেষ নাই ভাই, শুরু আছে শেষ নাই ইনশাল্লাহ।
কালামকারি, পেডিতে পেডিতে কালামকারি। ওকে, আচ্ছা, শেষ নাই। ওকে,
এই দেখেন ওই যে ভাই দেখেন মাল কাটতাছে, বাস করতেছে, শেষ নাই ভাই।
আচ্ছা, ওকে,
মাল নিজস্ব কোম্পানি মাল কাটতাছি, বাস করতাছি, বেচতাছি, প্রতিদিন প্রতিনিয়ত মাল আইতাছে, বেচতাছি ভাই। গাট্টি আমাদের সব গাট্টি করা মাল ভাই এখানে।
আচ্ছা, ওকে ওকে, এটা কালামকারি, 460 টাকায় কালামকারি।
এই দেখেন মাত্র 460 টাকা কালামকারি ভাই, 460 টাকা কালামকারি ভাই।
ওকে,
যারা ব্যবসা করবেন তারাই শুধু কল দিবেন। এই দেখেন এখন যদি ব্যবসা না করতে পারেন আর ব্যবসা করতে চান আপনারা, এই দেখেন মাত্র 460 টাকায় কালামকারি ভাই, 460 টাকা কালাম।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন। আচ্ছা, ওকে, 460 টাকা।
ওনারা দেখেন ভাই ফুল 5 হাত, ফুল 5 হাত।
ওকে, ফুল পাঁচ হাত।
যারা নিজস্ব কোম্পানি থেকে মাল নিতে চান খালি কল দিবেন আর মাল অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই দেখেন মাত্র 460 টাকায় ভাই কালামকারিটা একদম আপডেট ডিজাইন, যা না দেখালেই নয়।
হ্যাঁ,
এই দেখেন ভাই 460 টাকা কি একটা মাল দিছে ভাই, এই যে দেখেন আনকমন ডিজাইন, আনকমন, সব আনকমন, আনকমন ঈদ কালেকশন মাল ভাই।
আচ্ছা, 460 টাকা। ভাই কত চমৎকার কালেকশন।
এই দেখেন মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
ওকে, কয় টাকা? 460 টাকা।
এই দেখেন, দেখছেন ওনারা থাকবে ফুল 5 হাতলে একটা ওন্না,
ওকে, আচ্ছা, প্রত্যেকটার সাথে সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ।
2.5 গজ, প্রতিটার কাছে সালোয়ার কাপড় 2.5 গজ, একের কাটায় কাটায় মাফা।
আচ্ছা, ওকে, এটার সালোয়ারের কাপড়টা একটু দেখাই দেন।
এই দেখেন অবশ্যই ভাই, এই দেখেন সালোয়ার কাপড়টা বিশাল বড় সালোয়ার কাপড়, পুরো 2.5 গজ সালোয়ার ভাই, পুরো 2.5 গজ সালোয়ার, ইঞ্চি টেপ লইবেন, মাইপটা হরে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন আছে আপনাদের কাছে?
এরপর দেখাম ভাই, এই যে দেখেন 400 টাকা মাত্র, মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকায় 3 পিস, তাও আবার কাজ করা 3 পিস।
কাজ করা সম্পূর্ণ জামাই কিন্তু প্রিন্ট করা, তারপর আবার আয়না বসানো কাজ করা। এই যে আয়না কিন্তু হাতা আলাদা ভাই।
আচ্ছা,
এই যে ভাই পেডি, এই যে ভাই পেডিতে পেডিতে মাল ভাই।
পেডিতে পেডিতে মাল। ওকে, এগুলো কত করে?
ভাই আমরা কিন্তু ভাই স্যাম্পল গুলো দেখা যাচ্ছে, বাকি আপনি স্ক্রিনে ফোন নাম্বারে কালার দেখবেন, আপনি যেমনে খুশি হেমনে নিবেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে ভাই এখন দেখাবো ভাই 280 টাকা, যেগুলো বাইরের কালেকশন।
মাত্র 280 টাকায়।
আর যারা এইটাই সবচেয়ে বেশি চলে গ্রাম অঞ্চলে বলেন, যেমন বলেন এমন বলেন, জয়পুরি থ্রী পিস ভাই মাত্র 280 টাকা ভাই, 280 টাকা ভাই থ্রী পিস ভাই।
আচ্ছা, কত টাকায়? 280 টাকা।
দেখেন এই ওনাটা দেখেন ভাই, ফুল 5 হাতলি একটা না, ফুল 5 হাত ভাই মাত্র ভাই 280 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো নিবে না ভাই, স্টার্টিং সর্বনিম্ন আমাদের কাছে 280 টাকাতে শুরু করে 1100 পর্যন্ত থ্রী পিস আছে।
মানে আপনাদের এখানে স্টার্টিং প্রাইস মাত্র 280 টাকায় থ্রি পিস। আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র ভাই 510 টাকা থ্রী পিস, 510 টাকা, 510 টাকা ভাই, 510 টাকা, 510 টাকা ভাই, 510 টাকা পিস।
আচ্ছা, 510 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1100 টাকা।
এটা ভাই 1100 টাকা ভাই, এটা 1100 টাকা। হ্যাঁ 10, এর সাথে অন্য আছে, সালোয়ার আছে, জামা আছে, থ্রি পিস ভাই।
আচ্ছা, এর সাথে কি আছে? আচ্ছা, দেখান তো একটু এক এক করে।
এই দেখুন ওনাটা দেখেন ভাই, ফুল 5000 টাকা ওনা, ফুল 5000 টাকা নামার জন্য ভাই।
আচ্ছা, ফুল 5 হাতের নামার জন্য হবে, তাই না?
এই দেখেন ফুল 5 নামার জন্য অন্য 1100 টাকা করে।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 1100 টাকা করে পড়বে।
আপনি যত টাকারই মাল নেন 10 পিস নিতে হলে 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি সম্পূর্ণ টাকা হাতে মাল দেওয়ার পরে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন যেটা দেখাবেন এটা কি কালেকশন?
এটা একই কালেকশন ভাই, অন্য একটা ডিজাইন কালারের ভিতরে, মাত্র 1100 টাকা করে।
আচ্ছা, ওকে,
এই দেখেন বিশাল বড় ওন্না জামা, বিশাল বড় ওন্না জামা।
আচ্ছা, বিশাল বড় না?
তারপরে এই যে এটা দেখেন জমজম, জমজম দেখেন 650 টাকা জমজমের ভাই, মাত্র 1100 টাকা সম্রাট ভাই, 1100 টাকা ভাই।
ওকে, আচ্ছা
ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ জামায় অন্যায় কাজ করা ভাই।
আচ্ছা
ওনাটা দেখেন ভাই ফুল 5 হাত, মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 ভাই।
আচ্ছা, ওকে ওকে,
খালি নিবেন, স্ক্রিনে নাম্বার ফোন নাম্বার দিবেন আর কল দিবেন আর নিবেন, কল দিবেন আর নিবেন, মাত্র 1100 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে, তাই না?
ভাই প্রচুর কালেকশন ভাই, কালার আছে, ডিজাইন আছে ভাই, যেগুলো ভাই দেখেন কালার ডিজাইন শেষ।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এরপর দেখেন ভাই জমজম, জমজম ভাই, জমজম মাত্র 650 টাকা ভাই।
জমজম। ওকে,
ডিজিটাল প্রিন্ট জমজম ভাই, সিল মারা আছে কিন্তু, এই দেখেন ভাই একটা মাল সিল দেখেন, প্রতিটা মালে মালে কিন্তু সিল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর করে একটু দেখান।
মাত্র মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা ভাই জমজম।
এগুলো হচ্ছে 650 টাকা। আচ্ছা, এর সাথে ওড়না আছে না?
ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখেন ভাই ফুল একটা 5000 টাকা ওনা, ফুল সেলার পুরো 2.5 গজ ভাই, পুরো 2.5 গজ সেলার, 1 ইঞ্চি কম পাবেন না।
আচ্ছা, ওড়না এবং সালোয়ারে কয় গজ কাপড় হবে? আচ্ছা, ওকে, মাত্র 650 টাকা।
জমজম মাত্র 650 টাকা, 650 টাকা। এখন দেখুন ভাই আরেকটা জমজম, আরেকটা কালেকশন ভাই, ভাইরাল কালেকশন।
আচ্ছা
এই দেখেন ভাই জমজমের এমন প্রচুর ডিজাইন আছে, কালার আছে, মাত্র 650 করে, মাত্র 650।
আচ্ছা, এটা হচ্ছে জমজমের মধ্যে আরেকটা কালেকশন।
আরেকটা ভাই অনেক কালার অনেক ডিজাইন আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ওনাটা দেখেন ভাই ফুল 5 হাতলে একটা ওন্না, মাত্র 650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফুল 5 হাতের নামাজি ওড়না, তাই না?
ফুল নামাজ ওন্না, সেলার হইব পুরো 2.5 গজ সেলার হইব, দেখছেন, মাত্র 650 ভাই, 650।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 650।
এখন দেখো ভাই এমব্রয়ডারি কাজের ভিতরে, এমব্রয়ডারি কাজের ভিতরে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা ভাই।
আচ্ছা, এগুলো কত?
সম্পূর্ণ জামায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ইন্ডিয়ান এই ইস্যুর মধ্যে দেখেন ওনাটা দেখেন ভাই, এটা ফুল 5000 টাকা ওনা, মাত্র 480 টাকা ভাই।
মাত্র 480 টাকা। আচ্ছা, আচ্ছা, এগুলো অন্য হবে ফুল 5 হাতের কাজ করা।
ফুল 5000 সম্পূর্ণ ওনা কাজ করা, কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ ওনা এমব্রয়ডারি কাজ করা, মাত্র ভাই 480 টাকা।
ওকে, এগুলো প্রাইস কত ভাই?
যারা নিবেন খালি স্ক্রিনে যারা নাম্বার ফোন দিবেন আর মাল অর্ডার করবেন ভাই।
480 টাকা। আচ্ছা
মাত্র ঈদ অফার, ঈদ অফার ভাই, শেষ অফার, ঈদ অফার ভাই। এই দেখেন মাত্র মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা ভাই।
আচ্ছা, 480 টাকা। ওকে, অনেক চমৎকার কালেকশন।
ভাই মনে করেন 10 পিস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন, 10 পিস মাত্র 5000 টাকা, আপনি পুরো দোকানে থেকে 10 পিস দিতে পারবেন, সমস্যা নাই ভাই।
মাত্র 10 পিস নিয়ে, 10 ডিজাইন থেকে 10 পিস। আচ্ছা, পেডিতে পেডিতে মাল রয়েছে আপনাদের না?
পেডিতে পেডিতে মাল ভাই। এই দেখেন একটা কালেকশন, মাত্র সম্পূর্ণ অন্যায় জামাই ডিজিটাল প্রিন্ট প্লাস হলো সিকুয়েন্স প্লাস হলো আপনার এমব্রয়ডারি কাজ করা, আরি কাজ করা।
ওকে, আচ্ছা, এটা কি 3 পিস?
এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা ভাই, আরি কাজ ওনা ভাই, ভাই বিশাল বড় একটা ওনা, পুরো 5 হাত, মাত্র 520 টাকা ভাই।
আচ্ছা, এটার সাথে ওড়না থাকবে তাই না? ওকে, এটা হচ্ছে 520 টাকা।
এটা মাত্র 520 টাকা। দেখেন সম্পূর্ণ না কিন্তু আরি কাজ করা ভাই, সম্পূর্ণ না আরি কাজ করা, মাত্র 520 টাকা ভাই।
আচ্ছা,
এগুলোর ভিতরে ভাই, এগুলোর ভিতরে কিন্তু প্রচুর ডিজাইন আছে ভাই, কালার আছে।
ওকে, নেক্সট কি দেখবো?
দেখেন এই যে দেখেন আরেকটা ডিজাইন কালার, মাত্র 520 টাকা, সম্পূর্ণ জামা ওনা আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে ভাই।
আচ্ছা, এই যে দেখেন এর মধ্যে প্রচুর ডিজাইন। ওকে, আচ্ছা
এগুলো নিয়ে 800-900 টাকা ইনশাল্লাহ কথা লাগবে না এই ঈদের কালেকশন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন দর্শক, 520 টাকা।
এই দেখেন ভাই মাত্র 520 টাকা ভাই, 520 টাকা ভাই। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে সম্পূর্ণ জামায় অন্যায় সিকুয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে।
আচ্ছা
ওনাটা দেখবেন ভাই, ফুল ওনাটা ভাই মাথা নষ্ট একটা ওনা ভাই।
এটা হচ্ছে জামাই ওড়নায় ফুললি হচ্ছে দেখেন সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন পুরো ওনায় কিন্তু সিকুয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। এই দেখেন মাত্র ভাই 450 টাকা ভাই।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
ভাই এখনো যদি ব্যবসা শুরু না করতে
450 টাকা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।